ইতিহাস কোনো ঘটনা, সাল বা তারিখের সমিষ্ট নয়, বরং এটি মানব সভ্যতার উত্থান পতনের এক জীবন্ত দলিল। এমনও একটি অধ্যায় ছিল যখন মুসলিম বিশ্ব জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি এবং দর্শনে সারা পৃথিবীকে পথ দেখাত। হ্যাঁ বন্ধুরা, এই পর্বে আজ আমরা জানব কিভাবে মুসলিমরা জ্ঞান চর্চার একটি মহাকেন্দ্র গড়ে তুলেছিল, যাকে আমরা বলি ইসলামের স্বর্ণযুগ। ইসলামের স্বর্ণযুগের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ। আব্বাসীয় খলিফা হারুন-অর-রশিদ এবং তার পুত্র Ma'mun al-Rashid এর পৃষ্ঠপোষকতায় বাগদাদে প্রতিষ্ঠিত হয় বাইতুল হিকমাহ বা জ্ঞানের ঘর। এটি ছিল এক বিশাল পাঠাগার বা গবেষণা কেন্দ্র, যেখানে গ্রিক, পারস্য, ভারতীয় এবং অন্যান্য সভ্যতার হাজার হাজার বই অনুবাদ করা হতো আরবি ভাষায়। এটি ছিল এক ধরনের বিশ্ব জ্ঞান চর্চার মিলনস্থল। এই জ্ঞানচর্চা থেকেই জন্ম নেয় অসংখ্য নতুন আবিষ্কার। গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, এমন কোনো ক্ষেত্র ছিল না যেখানে মুসলিম পণ্ডিতদের অবদান নেই। মুহাম্মদ ইবনে মুসা Al-Khwarizmi, যাকে বীজগণিতের জনক বলা হয়, তিনি আল-জাবর নামক গ্রন্থটি রচনা করেন। তার নাম থেকেই এসেছে অ্যালগোরিদম শব্দটি। আবার ইবনে সিনা, যিনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিসেবে পরিচিত, তার লেখা কানুন ফিল তিব্ব শত শত বছর ধরে ইউরোপের মেডিকেল কলেজে পড়ানো হতো। Al-Razi বসন্ত ও হামরোগের ওপর প্রথম গ্রন্থ রচনা করেন। মুসলিম বিজ্ঞানীরা গ্রহ নক্ষত্রের গতিপথও নির্ভুলভাবে গণনা করতে সক্ষম হন। আল বিরুনি প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিল এবং আল বাত্তানি প্রথম সৌর বছরের সঠিক দৈর্ঘ্য বের করেছিলেন। প্রযুক্তি ও প্রকৌশলের দিকেও মুসলিমরা পিছিয়ে ছিল না। মুসলিমরা উন্নত মানের কাগজ তৈরি, উন্নত সেচ ব্যবস্থা এবং দৃষ্টিনন্দন স্থাপত্য শিল্পের উদ্ভাবন ঘটান, যার প্রভাব আজও দেখা যায়। কিন্তু প্রতিটি গল্পেরই একটি শেষ থাকে। একসময় জ্ঞানের এই আলোকবর্তিকা ধীরে ধীরে নিভে যেতে শুরু করে। এর পেছনে প্রধানত দুটি কারণ ছিল। এক, অভ্যন্তরীণ সংঘাত ও রাজনৈতিক অস্থিরতা। দুই, মঙ্গোলদের আক্রমণ। মুসলিম সাম্রাজ্যের অভ্যন্তরীণ কোন্দল, বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান এবং রাজনৈতিক বিভাজন এই ঐক্যবদ্ধ সভ্যতাকে দুর্বল করে দেয়। বারোশো আটান্ন সালে হালাকু খানের নেতৃত্বে মঙ্গোলরা বাগদাদ আক্রমণ করে। তারা বাইতুল হিকমাহ ধ্বংস করে দেয় এবং লাখ লাখ বই দজলা নদীতে ফেলে দেয়। বলা হয় বইয়ের কালি মিশে নদীর পানি কালো হয়ে গিয়েছিল। এটি ছিল এক বিশাল সাংস্কৃতিক বিপর্যয়। যদিও সেই গৌরবময় অধ্যায় শেষ হয়ে গেছে, কিন্তু এর উত্তরাধিকার আজও রয়ে গেছে। মুসলিম পণ্ডিতদের কাজগুলো ইউরোপীয় রেনেসাঁর জন্ম দিয়েছে এবং আধুনিক বিজ্ঞানে ভিত্তি স্থাপন করেছে। ইসলামের স্বর্ণযুগ আমাদের মনে করিয়ে দেয় যে জ্ঞানচর্চা ও উদ্ভাবনের কোনো নির্দিষ্ট ধর্ম বা সীমানা নেই। এটি মানবজাতির এক মহামূল্যবান সম্পদ। বন্ধুরা, আমরা কিভাবে সেই জ্ঞানচর্চার ঐতিহ্য ফিরিয়ে আনতে পারি? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।